কই যাবো? কেন আপনি আমার বাই করতেছেন এবেতে?
কই যাবি মানে তোর জেনে যাওয়ার কথা অনেক যাবি তুই। বাইরা বাইরা।
আরে কই যাবো আমি?
হ্যাঁ বেটা, কথা কস্তা কি লিগা চাই রসিস কি লিগা? আমার মারা কইলে যেতে দিছিলি।
আর এটা যে ওনার বাসা না ওনার বাসা না, এটা আপনাকে কে বললো?
তুই কে এদিকে আস না বেটা, কথা কস্তা কা বান্দির মাথার হাড্ডি খুইলা আলাম, ওই পুলিশে ফোন লাগাও। ডাকাতি করতে আইছস?
ভাই ভাই,
ডাকাতি করতে আইছস?
বল।
হ্যাঁ মা আমারে 50,000 টাকা ভাড়া করে আনছে, হ্যাঁ বৃদ্ধাশ্রমে দিয়ে দিতে।
কি আমার মায়?
হ্যাঁ 50,000 টাকা দিচ্ছে আমারে।
শয়তানের বাচ্চা, তুই এখন মানে ডাকাইতে করতে ধরা পড়ছস, এখন আমার মার দোষ দিতেছস? কখন আসছি আমি? হ্যাঁ, এই ছেলেটাকে।
এ ছেলেকে আমি তো চিনি না, এ কে তুমি?
চিনেন না মানে আপনার আমারে আপনার 50,000 টাকা দিচ্ছে, হ্যাঁ বৃদ্ধাশ্রমে দেওয়ার লেগা।
কি বলে আমি আর চিনি না রে, মিথ্যা কথা বলতেছে। ওয়ালাইকুম সালাম। কই তুমি? আর তাড়াতাড়ি আসো, এখন বাড়িতে কেউ নাই, এখন আসলে কাজটা করতে পারবা। তাড়াতাড়ি আসো। আর দরজার কথা বলা লাগবে না, দরজা কিন্তু খোলাই আছে। হ্যাঁ হ্যাঁ, দরজা খোলাই আসে, তাড়াতাড়ি আসো।
এ কে আপনি আমার ঘরে ঢুকছেন? চোর করতেছেন আপনি?
এই একদম চুপ, কথা কবি এনে ফালা দিব।
আরে
বাইরা
কই যাবো? কেন আপনি আমার বাই করতেছেন এবেতে?
কই যাবি মানে তোর জেনে যাওয়ার কথা অনেক যাবি তুই। বাইরা বাইরা।
আরে কই যাবো আমি?
আরে আম্মা কোথাও যাইতেছেন?
না আমি চিনি না জানি না, এই লোকটা আমার ঘরে ঢুকে গেছে, দইরাই আমার ঘরতে বাইর করে লইছে আশ্রয়। আমার গলা মুলা দেও কি অবস্থা করছে, আমার বাইর করে দেয় বাইর থেকে।
মানে এদিকে আসেন। আপনি কে আর আপনি আমার বাড়িতে কি করতেছেন?
শুনে
আসলে কি,
আর চিনো
আমি তো ওনাকে কখনোই দেখিনি।
কয়টা আপনার বাসা না, আপনি যে জায়গায় থাকবেন আপনার ওই জায়গায় লইয়া যাবো। দেখ আমার কি করছে মাইরা।
নিয়ে যাবো মানে এটা আপনার বাসা না? আপনি কে?
ভাই
কে তুমি? কে তুমি? হ্যাঁ বেটা, কথা কস্তা কি লিগা চাই রসিস কি লিগা? আমার মারা কইলে যেতে দিছিলি।
আর এটা যে ওনার বাসা না ওনার বাসা না, এটা আপনাকে কে বললো?
তুই কে এদিকে আস না বেটা, কথা কস্তা কা বান্দির মাথার হাড্ডি খুইলা আলাম, ওই পুলিশে ফোন লাগাও। ডাকাতি করতে আইছস?
ভাই ভাই, না ভাই,
ডাকাতি করতে আইছস?
আপনি ডাকাই? আমার ফোনটা
না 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 ভাই ভাই ভাই
পুলিশে ফোন দাও।
কই?
পুলিশে ফোন দাও।
ভাই ভাই পুলিশে ফোন দেন, শুনেন শুনেন ভাই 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 পুলিশে ফোন দেন, আমি সব কইতাছি, আমি সব কইতাছি ভাই, পুলিশে ফোন দেন। হ্যাঁ মা আমারে 50,000 টাকা ভাড়া করে আনছে, হ্যাঁ বৃদ্ধাশ্রমে দিয়ে দিত।
বল কি আমার মায়?
হ্যাঁ 50,000 টাকা দিচ্ছে আমারে।
শয়তানের বাচ্চা, তুই এখন মানে ডাকাইতি করতে ধরা পড়ছস, এখন আমার মার দোষ দিতেছস?
ভাই বিশ্বাস যান ভাই, আর মায়ের ফোন দেন ভাই, বিশ্বাস করেন। হ্যাঁ আম্মাই আমার ফোন দিয়ে আনছে। আপনার আমার ডাক দেন, ডাক দেন, আপনার আমার ডাক দেন, বিশ্বাস গেলে
আমার আম্মা আনাইছে। হ্যাঁ, চুরি করতে ধরা পড়ে এখন আমার আম্মার দোষ দিতেছস?
ভাই আপনি ডাক দেন, আমার ডাক দেন, ডাক দেন, আমি এখন ফোন করি, ডাক দেন।
যদি সত্যি না হইছে না, তোরে কিন্তু আমি হাজতের ভাত খাওয়াই ছাড়বো।
আর সত্যি আমার ছেড়ে দিবেন, ডাক দেন।
তোরে তো আমি পরে দেখতেছি। আম্মা, আম্মা,
কি রে, কি হয়েছে মিম, তোরা কখন আসলি? কখন?
কখন আসছি আমি? হ্যাঁ, এই ছেলেটাকে
এ ছেলেকে আমি তো চিনি না, এ কে তুমি?
চিনেন না মানে আপনি আমারে, আপনার 50,000 টাকা দিয়েছেন হ্যাঁ বৃদ্ধাশ্রমে দেওয়ার লেগা।
কি বলে, আমি আর চিনি না রে, মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতিছে। হ্যাঁ, তুমি ওরে ভাড়া করে আনছো আমার শাশুড়ির বাসা থেকে বের করার জন্য।
তুই কি পাগল হয়েছিস মিম? আপু উঠেন তো, এ তো আমার বেন হয়, আমি এই কাজ করতে পারি কখনো?
আম্মা, তুমি সত্যি কইরা বলো, তুমি ওরে কেন ভাড়া কইরা আনছো?
আর আমি ওনাকে চিনি না।
কি কইতাছেন আপনি এগুলা? আপনি এই মহিলার বৃদ্ধাশ্রম দলে 50,000 টাকা দিয়েছেন আপনি আমারে।
এ কে তুমি? আমি তো তোমার চিনি না। নিশ্চয় তুমি আবার ডাকাতি করতে আসছো তাই না?
মিথ্যা কথা কইবেন না, আপনি আমার চিনেন, ভালো করে চিনেন।
তুমি কে? আমি তোমার একটুও চিনি না। মিথ্যা কথা বলতেছে রে, বাড়ি থেকে বের করে দে।
মিথ্যা কথা বলতেছে? হ্যাঁ, আমি তো এখন অবাক হয়ে যাইতেছি যে কে মিথ্যা বলতেছে আর কে সত্যি বলতেছে।
মিম শুনো, আমি তোমার একটা কথা বলি, এখানে how cow চিল্লাচিল্লি করে কোনো সমাধান হইব না। তুমি পুলিশে ফোন দাও, পুলিশে সব কিছু তদন্ত করে বের করবে যে এই লোক কি জন্য আমার বাড়িতে ঢুকছে। ফোন দাও, এখনই ফোন দাও।
হ্যাঁ জামাই ঠিকই বলছে, পুলিশের ফোন দেখ, এ ধরে নিয়ে যাক।
আও পুলিশ প্রমাণ হয়ে যাব গা।
আসো পুলিশ, আমি তোমার চিনি না।
আচ্ছা দেখা যাবে পুলিশ। আচ্ছা
হয়েছে, আপনাদের চিল্লাচিল্লি করা লাগবে না। তুমি কি পুলিশে ফোন দাও?
তোমরা একটু থামবা, how cow করার কোনো প্রয়োজন নাই। আমার ঘরে সিসি ক্যামেরা আছে, আমি সিসি ক্যামেরা চেক দেব।
পুলিশ ফোন দেন, পুলিশ আনান। দেখেন আমি যদি চুরি করতে ঢুকতাম, আমি আপনার মায়ের ঘরে ঢুকতাম, আপনার মায়ের ঘরে কিছু আছে? আমি আপনার ঘরে দেখছি, এই ঘরে দেখছি, এই ঘরে কত কিছু দেখছি, আলমারি আছে ভাই, আমি চুরি করতে পারতাম না। আমি তাহলে আপনার মায়ের ঘরে ঢুকতাম? আপনি ক্যামেরা চেক দেন বা পুলিশ আনান।
বাসে কখন সিসি ক্যামেরা লাগাইছ? তুই তো আমার আগে বললি না।
তোমারে কি বলবো, আমার বাসা, আমার ঘর, আমার সংসার, আমি কোথায় কি লাগাবো না না লাগাবো সেটা আমি তোমার কাছে জিজ্ঞাসা করব?
তো আমি তোর মা হই না।
তো তুমি আমার মা হওয়া তো কি হইছে? হ্যাঁ, তার জন্য আমার সংসারের বিষয়টা আমি তোমার নাক গলাইতে বলি নাই। আমি এখন সিসি ক্যামেরা চেক দেব।
মেয়েরা সবকিছু মায়ের সাথে শেয়ার করে।
আবার আপনি পুলিশ ফোন দেন, আগে পুলিশ ফোন দেন।
হ্যাঁ তুমি চুপ করো।
আমি সিসি ক্যামেরা চেক দেব।
আরে সিসি ক্যামেরা সাধারণ ফোনটা রাখতো তুই।
তুই আমার মেয়ে, হ্যাঁ? আমার কিন্তু বিশ্বাস হয় না। তোরা আমি এত কষ্ট করে মানুষ করছি, আমি তোর 10 মাস 10 দিন পাঠে রাখছি, তুই আমার বিশ্বাস করছ? তুই ফোন চেক করবি? হ্যাঁ,
দেখো মা, তুমি আমার মা বিদায় আমি সিসি ক্যামেরাটা চেক করবো, তাহলেই প্রমাণ হয়ে যাবে যে তুমি সত্যি বলতেছো না ও সত্যি বলতেছে। ও যদি মিথ্যে কথা বলে ওরা আমি হাজতের ভাত খাওয়া ছাড়বো।
আর ফোনটা রাখ না।
আমি রাখবো না, আমি চেক করব মা। আমার সংসারে কি হয় না না হয় আমার জানার দরকার আছে, বুঝতে পারছো?
তুই যেহেতু আমার বিশ্বাস করছিস, আমি কিন্তু এবার থাকবো না, আমি এবার থেকে এক্ষুনি চলে যাবো।
আমি বুঝলাম না তুমি এত উত্তেজিত হইতাছো কেন? আমি যদি সিসি ক্যামেরা চেক করি তোমার জন্য ভালো, কারণ আমার সংসারে কি হয় না না হয় সেটা আমার জানার প্রয়োজন আছে, আর ওকে তো আমি দেখে নেব।
চেক করা লাগবো না তুই।
বোমা থাক, বাদ দাও, তোমার মা অনেক কষ্ট পেতে আছে।
আম্মা আপনি কথা বলবেন না, আমার সংসার আমারও বুঝতে দেন। আপনি এখানে বসেন, বসেন,
আচ্ছা আম্মা, তোমরা কথা বলো না,
আমি সিসি ক্যামেরাটা চেক দিই।
এটা মনে করো প্রমাণ করার দরকার আছে। আম্মা তো নির্দোষ। আম্মা আপনি নির্দোষ না আম্মা? বলেন।
হ্যাঁ আমি নির্দোষ, আমি কিছুই করিনি।
এটা আমি তো জানি আমার শাশুড়ি নির্দোষ, ফেরেশতা, এই মাত্র জান্নাত থেকে আসছে, জান্নাতের হুর আমার শাশুড়ি।
ওইসে তুমি চুপ করবা? তোমার আমি এত কথা জিজ্ঞাসা করি নাই,
বেন
একটা বাইরের লোকের জন্য তুমি আমার শাশুড়িরে তুমি অপমান করতেছো, সন্দেহ করতেছো। এই হারামজাদার বাচ্চা, কে লিগে আমার বাড়িতে ঢুকছো? হ্যাঁ
দেখছ জামাই আমার বিশ্বাস কর, তুই কিন্তু আমার বিশ্বাস করস না।
তোমার বিশ্বাস করে বিদায় তো আমি সিসি ক্যামেরা চেক দেবো।
আচ্ছা ঠিক আছে, সিসি ক্যামেরা চেক করো না, আম্মা ফেরেশতা, আমি তো জানি আম্মা।
সেদিকে আমার থাকতে লাগবো না।
আম্মা
জামাই এক কাজ করি, আমি এবার থেকে চলে যাই।
আম্মা আমি কিন্তু অনেক কষ্ট পাবো আপনি চলে গেলে আম্মা। আমার আম্মা থাকে, আমার শাশুড়ি থাকবে না, এরকম কথা আমি সবাই একসাথে চাই আম্মা।
এই ভাই দেখেন দেখেন,
কি ব্যাপার?
তুই আমার ফোন দিছ আর ওই যে আমি ঢুকতাছি, দেখেন। আবার দেখেন, আবার দেখেন, আবার দেখেন, আবার দেখেন, দুটো করে মাল
চুপ করো তুমি। দেখো এটা,
আর ফোনটা রাখ না।
এটা কে? এটা কে?
আচ্ছা আমার কাছে ব্যাপারটা ডাউট লাগতেছে।
তোমার কাছে আর কি ডাউট লাগবে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ক্যামেরার সাথে তো ভয়েস লাগানো, ভয়েসটা দিয়ে তুমি একটু শোনো তো কি কি কথা এই যে আম্মা কথা বলতেছে, দেখো তো।
জামাই বয়স দেওয়া লাগবে না,
ও তোমার কি হয়? হ্যাঁ, তোমার কে হয়? কথার উত্তর দিও। ও তোমার কে হয়?
আমি চিনি না।
তুমি চিনো না? হুম, আমি বাধ্য হলাম তোমার গায়ে হাত তুলতে মেয়ে হইয়া। আমার লজ্জা লাগতেছে যে তোমার মতো মার ঘরে আমার জন্ম, আমি তোমার মেয়ে, আমার লজ্জা লাগতেছে।
তাহলে ভাই আমি যাই।
এই তুমি ওরে কেন আনছো? হ্যাঁ
যা করছে ঠিকই, ভালো করছি আমি,
ভালো করছো। হ্যাঁ মুখে মুখে কথা বলো, লজ্জা লাগে না তোমার?
তোর ভালোর জন্যই করছিলাম।
আমার ভালো কি আমি তোমাকে বলছি?
এটা একটা আপদ। আমি এসব কেন করছি তুই জানোস? তোর কথা চিন্তা করে, কারণ আমি এই বাড়িতে আসার পর থেকে দেখতেছি তুই এর সেবা যত্ন করতে করতে তুই অসুস্থ হয়ে গেলি, এ কারণে আমি এসব করছি। জামাই তো এসব কিছু চোখেই দেখে না।
জামাই চোখে দেখুক আর না দেখুক, আমি কি তোমার একবারও বলছি যে আমি আমার শাশুড়ির সেবা যত্ন করতে করতে অসুস্থ হয়ে যাইতাছি? হ্যাঁ তুমি আর একটা কথা বলো না আম্মু, বুঝছো?
তুই তো আমার মেয়ে, আমার কষ্ট লাগে।
তোমার দেখে না এখন আমার লজ্জা লাগে, লজ্জা। ও আর কি বলবে? আরে হারামজাদা, তোর কি লাজ লজ্জা নাই? হ্যাঁ আপনি কিভাবে পারলেন? হ্যাঁ আপনার মার বয়সে একজন মহিলারা তুইলা নিয়ে যাইতে, তাও টাকার বিনিময়।
আমার কাজ এইটা, টাকা নিয়ে মানুষের কাজ করা, যে যেটা করবো ওইটা করা, বুঝছেন? আর তাও তো আপনার কপাল ভালো, আপনার মায়ের শেষ পর্যন্ত করলাম না, আপনারা আয়া পড়ছেন। কিন্তু আমার একটা নীতি আছে, আমি যে কাজ করতে না পারি টাকা রাখি না। এই আপনাকে টাকা। আর এই যে মহিলা, আপনার যদি আমি রাস্তায় পাই, আপনার কপালে শুনি আছে।
এক কাজ করেন, আমি আপনারা আরো 1 লাখ দিয়ে মহিলারা তুইলা নিয়ে যান।
দেন
কি বলস তুই এসব? তুই কি পাগল হয়েছ?
এই যাও যাও
সাবধানে থাকবেন।
যাও,
পাগল হইছি না? তুমি এই টাকা কই পাইছো? হুম, তুমি এই টাকা কোথায় পাইছো?
তোর আলমারি থেকে নিছে,
কি তুমি আমার আলমারির চাবি কিভাবে পাইলা?
তুই তোর সঙ্গে নিচে রাইখা গেছো, তো আমি ওখান থেকে নিছি।
তার মানে তুমি আমাকে ফলো করতেছিলা যে আমি কোথায় যাই কি করি, সেই সুযোগ তুমি কাজে লাগাইছো। বের হও। তুমি আমার মা বিদায় তোমারে এখন আমি জুতা পেটা করতেছি না। তুমি যদি জুতার বাড়ি খাইতে না চাও বের হও বাসা থেকে।
থাক না মিম।
একটা কথা বলবে না তুমি। আর ভবিষ্যতে তুমি আমার বাসার চারপাশে আসার কোনো চেষ্টাও করবে না।
আমি কই
বের হও।
যাবো? জামাই মেয়েটার একটু বুঝাও।
জাহান্নামে যাইবা, রাস্তা রাস্তায় ভিক্ষা করবা। গুলিস্তান যাও, কমলাপুর যাও।
আমি তো তোর ভালোর জন্যই করছি।
আমার ভালো তোমার বুঝতে হবে না। আমি কি তোমারে বলছি আম্মা আমার শাশুড়ি আমারে দিয়ে এত কাজ করায়, আমি অসুস্থ হয়ে পড়ছি, আমার স্বামী কিছু বলে না, তুমি কিছু করো, বলছি?
আমি তোর মা, কষ্ট তো আমার লাগবে।
বৌমা থাক, তোমার মা ভুল বুঝতে পারছে, আর মাফ করে দাও। আমি মাফ করে দিছি, আমার পোলা মাফ করে দিছি।
দেখেন আম্মা, আপনি আর ও যতই মাফ করে দেন না কেন, উনি তো আমার মা, আমি ওনাকে চিনি, আমি ওনাকে কখনো কোনোদিনও মাফ করবো না। বের হও।
বেন আপনি একটা আমার
বেনের কাছে মাপ চাইলে কোনোই লাভ হবে না, বের হও।
মেয়ে, আমি কই যাবো? আমার তো
সেটা তোমার আগে ভাবা উচিত ছিল যে আমি এমন একটা জঘন্য কাজ করি, আমার মেয়ে যদি জানতে পারে আমার কোথায় স্থান হবে। বের হও,
জামাই তুমি কিছু বলো।
তুমি বের হও আগে, বের হও।
বৌমা কাজটাকে তুমি ঠিক করলা, তোমার মারে তুমি খেদা দিলা, কই যাবে বুড়া বয়সে?
আমি তো বুড়া হয়েছি, আমি তো বুঝি যে এই সময়টা মানুষটা সঙ্গী দরকার, মানুষের মন তো থাকতে মন চায়।
শোনেন আম্মা, আপনি সেই চিন্তা ভাবছেন, কিন্তু আমার মা সেই চিন্তা করে না একবারও। সেই চিন্তা যদি করতো তাহলে কখনো কোনোদিনও পারতো না আপনার সাথে এরকম একটা জঘন্য কাজ করতে। বুঝতে পারছেন? আপনি যেরকম আন্তরিকতা দেখেন না, আমার মার ভিতরে সেই আন্তরিকতা নাই।
তুমিও তো ভুল করলা, উনি একটা ভুল করছে, আবার তুমি ভুল করে তোমার আম্মারে বের করে দিলা।
তুমি আমাকে জ্ঞান দিও না, আমার যথেষ্ট পরিমাণে জ্ঞান আছে। আম্মা আপনি রুমে যান, খাইছেন কিছু?
বিয়ানডে লয়ে হো।
আপনি রুমে যান। যান যান রুমে যান, আপনি যান রুমে যান। যান। তোমার কাছ থেকে আমি শিখবো না, কারণ উনি আজকে এই কাজটা করতে পারছে, নেক্সট টাইমে যে বড় কোনো কাজ করবে না তার কোনো সিউরিটি নেই। চলো ভিতরে চলো, ভিতরে যাইতে বলছি।
কিছু টাকা দিয়ে আসি, কি খাইবো তোমার?
টাকা বেশি হয়ে গেছে তোমার না?